অনুরোধ করছি বার্সেলোনা মুসলিম কমিউনিটির সাবেক সম্মানিত সদস্য জনাব জাহাঙ্গীর আলম ভাইকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই প্যারেন্টিং মিটিংয়ে সম্মানিত উপস্থিতি, আমরা মহান আল্লাহ তাআলার প্রশংসা করছি যে এই সুন্দর একটি পরিবেশে আমাদেরকে সবার সাথে একত্র হওয়ার তৌফিক দান করেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অনেকক্ষণ ধরে আলোচনা শুনছিলাম এবং আমাদের সম্মানিত মেহমানের কাছ থেকে শুনবো। তো শুধু আমি একটি কথাই বলবো, আমরা যারা ইউরোপে আছি, আমাদের ফ্যামিলি নিয়ে আছি, আমাদের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের সন্তানরা এখানে বড় হচ্ছে, তারা কোন পরিবেশে বড় হচ্ছে, কিভাবে বড় হচ্ছে। আমরা সবাই খুব বেশি কনসার্ন আমাদের ব্যক্তিগত উন্নতি নিয়ে, আমাদের দোকানপাট নিয়ে, ব্যবসা নিয়ে, আমাদের ক্যারিয়ার নিয়ে। কিন্তু এই আমরা যে বিষয়গুলো নিয়ে এখন খুব বেশি কনসার্ন, আমরা খুব বেশি মনোযোগী, এই বিষয়টা আমাদের সর্বোচ্চ 10 থেকে 15 বছর, তারপরে আমাদের যে বিষয়টা আমাদের চলে আসবে, আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাবো আমাদের সন্তানদের, যে বিষয়টি নিয়ে আমরা মোটেও এখন চিন্তা করছি না। আমরা এখন শুধু দেখছি কিভাবে আগে আরো দোকান বাড়াতে পারবো, আরো বিজনেস এক্সটেন্ড হবে, কিভাবে আমাদের ক্যারিয়ার আরো উন্নত হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব বেশি সচেতন। কিন্তু আমাদের ফিউচার জেনারেশন আসলে কোথায় আমরা তাদেরকে রেখে যাচ্ছি, এই বিষয়টা নিয়ে আমরা মোটেও কনসার্ন না। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই কাজ করে যাচ্ছেন, তার মধ্যে বার্সেলোনা মুসলিম কমিউনিটি এবং বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ অন্যতম ভূমিকা পালন করছে। আপনারা জানবেন যে এখানে মাদ্রাসা রয়েছে, যেখান থেকে সঠিক ইসলামের দীক্ষা দেওয়া হয়। বিশেষ করে ইউরোপের প্রেক্ষাপটে একটা বাচ্চা কিভাবে বড় হবে, কোন এনভায়রনমেন্ট বড় হবে এবং একটা পরিবারের কি ভূমিকা রয়েছে, আমাদের প্যারেন্টস হিসেবে আমাদের কি করণীয়, আসলে এই বিষয়গুলি এখানে পড়ানো হয়, জানানো হয় এবং বিভিন্ন সময় বছরে কয়েকটি প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে বলা হয়, জানানো হয়। যদি আমরা এই বিষয়গুলোর উপর কনসার্ন না থাকি, তাহলে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় যে পাওয়া, সেই পাওয়াটা আমরা মিস করব। হয়তো আমাদের ব্যবসা আমরা অনেক উন্নতি করব, হয়তো আমাদের চারটা পাঁচটা দোকান হবে, হয়তো আমাদের কয়েকটা ফ্ল্যাট হবে, হয়তো বা আমাদের গাড়ি হবে, বাড়ি হবে, সবকিছু হবে, কিন্তু আমরা যে জিনিসটা হারাবো সেটা হচ্ছে আমাদের ফিউচার জেনারেশন। আপনার সবকিছু হবে, কিন্তু আপনার সন্তান যদি সঠিক পথে না থাকে, তাহলে একটা সময় আপনার মনে হবে আপনি সারা জীবন যা করলেন, আমি সারা জীবন যা করলাম, সবকিছুই ব্যর্থতায় পর্যবসিত হবে অল্প সময়ের মধ্যে। আমরা যদি অনেকের দিকে তাকাই, যারা আমাদের পুরনো যারা আছে, যারা 25-30 বছর আগে আসছে, তাদের যদি তাকাই, তারাও একসময় আমাদের মতো ছিল, অনেক স্বপ্ন ছিল তাদের, তাদের চোখ মুখে অনেক স্বপ্ন ছিল, তাদের অনেক ফিউচার নিয়ে অনেক আশা ছিল যে আমরা অনেক কিছু করব। অনেকেই করেও ফেলেছে, কিন্তু তাদের দিকে তাকান, তারা এখন একা।
যদি তাদের সাথে একটু বসে কথা বলেন, দেখবেন তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তারা বলবে, হ্যাঁ, আমরা অনেক কিছু করেছি, আমাদের অনেক ব্রাইট ক্যারিয়ার হয়েছে, আমাদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, ইউরোপিয়ান লাল পাসপোর্ট হয়েছে, কিন্তু আমার সন্তানটি সঠিক পথে নেই। সন্তান কোথায় আছে আমি জানি না, সন্তান কার সাথে আছে আমি জানি না। তো এই কথাটা আসলে আমি এই জন্যই বলছি, এটাই হচ্ছে আমাদের মূল কনসার্ন হওয়া উচিত। আমাদের যে বিষয়টা জোর দেওয়া উচিত, এমফাসাইজ করা উচিত যে আমাদের আসলে কোন বিষয়টার উপর জোর দিতে হবে। এই জন্য আমরা যদি প্যারালালে না আগাই, আমাদের কেরিয়ার, আমাদের ফিউচার, আমাদের বিজনেসের দিকে যেভাবে আগাবো, আমাদের সন্তানদেরকে আমরা ঠিক ওই একইভাবে আগাবো যে আমরা ওদিকেও সময় দিব, এবং সেই সময় দেওয়ার সময় এখনই। আমরা অনেকে মনে করি না, আমার একটা ভালো কাজ পেয়ে নেই, আমার ব্যবসাটা আরেকটু আগেই নেই, আমার একটা বাড়ি হয়ে নেই, তারপর আমি শুরু করব। কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার পিছিয়ে যাবেন, আপনার সন্তান অনেক আগে যাবে, ইউরোপিয়ান কালচারের মধ্যে অ্যাডাপ্ট হয়ে যাবে। তো এই কথাগুলি আমি সংক্ষিপ্ত এই জন্যই বলছি যে এখনই আমাদের প্রকৃত সময়। আমার সন্তানটা অনেক ছোট রয়েছে, যেটা মাসুম ভাই বলেছেন, কাদামাটির মতো, আমি যেদিকে নিব সে সেদিকেই যাবে। সে যদি আমরা তাদেরকে এখন যেদিকে বায়াস করবো আমাদের আদর্শ দিয়ে, আমরা যদি বলি ভাই তুমি এটা করো, অনেকে আছে নিজে নামাজ পড়ি না সন্তানকে বলি, নিজে কোরআন পড়ি না সন্তানকে বলি, তারা বলেই দেয় আমার বাবা তো করে না। সেই জন্য যদি আমরা করার মধ্য দিয়ে আমাদের সন্তানদেরকে শিখাই যে আসলে আমাদের কি করতে হবে এবং বাচ্চা কোন পরিবেশে যাবে, কাদের সাথে মিশবে, কোন ফ্যামিলির সাথে মিশতেছে। বাচ্চা এমন একটা ফ্যামিলিতে মিশলো যে ফ্যামিলিতে ড্যান্স প্র্যাকটিস হচ্ছে, সে দেখবেন সে এমনি ড্যান্স করতেছে। সেজন্য বাচ্চা ইসলামিক মাইন্ডে যে ফ্যামিলিগুলো রয়েছে, যারা ইসলামকে প্র্যাকটিস করে, ইউরোপিয়ান পরিবেশে যারা বৈরী পরিবেশে ইসলাম নিয়ে আসে, ওই ফ্যামিলির সাথে আমরা মিশানোর চেষ্টা করবো। এই জিনিসগুলোর প্রতি যদি আমরা কনসার্ন থাকি এবং আমরা যদি খুব বেশি সতর্ক হই আমাদের ফিউচার জেনারেশন নিয়ে, আশা করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আমরা আমাদের ফিউচার জেনারেশন একটা ভালো পথে আমরা পরিচালিত করতে পারবো। তো এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি সহ আমাদের সবার সন্তান যেন এই ইউরোপিয়ান বৈরী পরিবেশে একটা ভালোভাবে তারা বড় হয়, প্র্যাকটিসিং মুসলিম হয়ে বেড়ে ওঠে, এই আশাবাদ আল্লাহর কাছে কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।